আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে shower mixer. এটা হচ্ছে বাটন shower mixer বলা হয় এটাকে, সাত্তার মেটালের। এটা পুশ পুল সিস্টেম। নতুন আধুনিক মানে শাওয়ার মিক্সচারের যারা নিতে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটা সবচেয়ে সুযোগ সুবিধা এটা সবচেয়ে বেশি হচ্ছে আপনি শাওয়ার ইউজ করার সময় আপনি যেটা ইউজ করতে চান ওই আইকনে চাপ দেবেন। যেমন আপনি যদি হ্যান্ড শাওয়ার ইউজ করতে চান হ্যান্ড শাওয়ারে পুশ করবেন। আপনি যদি বালতি ইউজ করতে চান বালতিতে পুশ করলে বালতির পানি পড়বে। আপনি যদি ওভারহেড শাওয়ার ইউজ করতে চান ওভারহেড শাওয়ার ইউজ চাপ দিবেন, ওভারহেড শাওয়ার পানি পড়বে। এটার সাথে এই স্পটটা, এটা হচ্ছে বালতির কল। এটাতে কিন্তু দেখেন এটাতে হ্যান্ড শাওয়ারের কোনো লাইন নেই। এটা হ্যান্ড শাওয়ারের লাইনটা আলাদা করতে হয়। কারো যদি পছন্দ হয় দেখতে পারেন। ধন্যবাদ।